বিক্রি হবে Apache R T R one sixty two V. শুধু একটা বাইক না, এটা অ্যাপাচি স্পিড, স্টাইল আর সাউন্ডের রাজা। দুই হাজার উনিশ সালে কেনা এই বাইকটি এখন নিয়ে নিতে পারেন। মাত্র সাতাশ হাজার কিলোমিটার চলেছে, একদম জেনুইন রিডিং, এক হাতে যত্নে চালানো, রেজিস্ট্রেশন যশোরে করা, কাগজপত্র সব আপ টু ডেট। নামে ট্রান্সফার করতে চাইলে কোনো ঝামেলা নেই, বাইকে কোনো কাজ নেই, engine, brake, tyre, light, gear সব ওকে। বাইকটি এমন অবস্থায় আছে, নিবেন আর চালাবেন। ইঞ্জিন একশো উনষাট দশমিক সাত C C, single cylinder, four stroke, air cooled, power চোদ্দ দশমিক টু পিএস, মাইলেজ ও পারফরমেন্স দুদিকেই বাজিমাত। লুক এখনো ঝকঝকে, বাইক দেখলে মন থেকেই ইয়েস আসবে। অ্যাপাচি আরটিআর মানেই হলো সাউন্ডে হুঙ্কার, রাস্তায় রাজত্ব। যারা ভালো মানের, শক্তিশালী অথচ যত্ন করা বাইক খুঁজছেন, এটা আপনার জন্য পারফেক্ট। লোকেশন শিক্ষার্থী তপনবাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের গেটের সামনে, নড়াইল। এই রকম মেইনটেইন বাইক আর দ্বিতীয়টা পাওয়া কঠিন। চলে আসুন, দেখে যান, ভালো লাগলে নিন, না লাগলে চা খেয়ে গল্প করে বিদায় নিন।